কারণ আমাদের উপরে ইনস্ট্রাকশন আছে, আমরা যদি সামলাতে না পারি তাহলে সেন্ট্রাল ফোর্স নেমে যাবে, তারা সব তছনছ করে দেবে, আমাদের হাতে কিছু থাকবে না। আপনারা জানেন, শামশেরগঞ্জে আদালতের, হাইকোর্টের রায়ে রাজ্য সরকারকে না বলে, মুখ্যমন্ত্রীকে না বলে সেন্ট্রাল ফোর্স সাত কোম্পানি নামিয়ে দিয়েছে। এবং ঘটনা এখন কি বেরোচ্ছে যে ওসি আরএসএস এর লোক, ওসি অ্যারেস্ট হয়ে গেছে, শামশেরগঞ্জের থানার ওসি। ওখানকার বড় বড় নেতার বাড়ি থেকে AK-47, প্রচুর অস্ত্র, গোলা বারুদ বেরোচ্ছে। আরএসএস এর লোকরা সিআরপিএফ এর পোশাক পরে বাড়ি বাড়ি ঢুকে ভাঙচুর করছে, মারধর করছে আর মানুষকে তুলে নিয়ে চলে গেছে। পুলিশ এখন বলছে, আমরা তো তুলিনি, আমরা জানি না কারা তুললো। তাহলে কত জাল বিছানো আছে আপনি জানেন? আপনি হই হই করলে হবে? আপনি রাস্তায় এখানে এসছেন সবাই, পিছনে মাঠ খালি পড়ে আছে, আগে ওই মাঠকে ভরুন, এদিকে লোককে ঢুকতে দিন, আরো লোক আসছে। এবং বলবো আল্লাহর ওয়াস্তে, আমি কেউ না, মানিক ফকির কেউ না, কিন্তু আমরা সবাই মিলে যদি আমরা চাই, তাহলে কিন্তু আমরা অনেক কিছু করতে পারি। তার জন্য ঠান্ডা মাথা করে আমাদের শুনতে হবে, বুঝতে হবে। আমি শেষ কথা বলবো এখানে, শেষ কথা বলতে শেষ বক্তা, আমাকে অনুরোধ করা হয়েছে 5 মিনিট আপনাদের সামনে কথা রাখার জন্য। আমি দুই হাত জোড় করে বলছি, আল্লাহর ওয়াস্তে, যদি নবীর ওয়াস্তে আপনারা আসেন, যদি মসজিদ, মক্তব, মাদ্রাসা বাঁচানোর লড়াই আসেন, তাহলে একজন মানুষও রাস্তায় থাকবে না। ভলেন্টিয়ার ছাড়া একজনও রাস্তায় থাকবে না। হাত জোড় করে বলুন, ভিতরে পুরো মাঠ খালি আছে, আপনারা চলে যান, ভিতর দিকে চলে যান, ওদেরকে আসতে দিন, জায়গা সামনে খালি করে দেন। দেখবেন, আজকে আমরা যখন যাব, তখন এখান থেকে কিছু নিয়ে যাব, আগামী দিনের পরিকল্পনা নিয়ে যাব, আমার নবীর জিন্দেগি থেকে জিতের ফর্মুলা নিয়ে যাব। এইটা জোড়হাতে আপনাদের অনুরোধ করছি। পুলিশ সহযোগিতা করছে, আপনারাও ল অ্যান্ড অর্ডারকে মেনটেন করুন। এখান থেকে যখন বাড়ি ফিরবেন, আমার হিন্দু মুসলমান সমস্ত ভাই বোন আপনাদের দেখে যেন শ্রদ্ধায় মাথা নত হয়ে যায়, যেন মুসলমান এরকম হয়। আপনার আচরণে কেউ যেন আতঙ্কিত না হয়, কেউ যেন ভয় না পায়। একটা মুসলমান থাকবে আর পাশের লোকটা যদি ভয় পেয়ে যায়, তাহলে আপনি মুসলমানই নয়। একটা মুসলমান যেখানে থাকবে, পাশের লোকটা বুঝবে এখানে মুসলমান আছে, আমার কেউ কোনো ক্ষতি করতে পারবে না, সে নিজেকে সুরক্ষিত বোধ করবে। আল্লাহ রসুলের যে নসিহত, সেই নসিহত, সেই ভালোবাসা আমরা সমাজে ছড়িয়ে দিই এবং আমরা শান্তি কায়েম করি। আমি শেষবারের মতো বলছি ভাই, রাস্তায় কেউ থাকবেন না, ভিতরে মাঠ খালি আছে, ভিতর দিকে ঠেলে চলে যান, সামনে আরও লোক আসছে, তাদের ঢোকার জায়গা করে দিন। এই অনুরোধ রেখে শেষ হওয়া পর্যন্ত আপনারা ধৈর্যশীল থাকবেন, শান্তিপূর্ণভাবে থাকবেন, শুনবেন, এই অনুরোধ রেখে আমি আপাতত আমার বক্তব্য এখানে বিরতি দিলাম। আমি আবার পরে আসবো। হ্যাঁ, আমি এর পরে আসবো, আমি কথা বলবো।